নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকার জন্য অপেক্ষা করে রয়েছেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ 26শে জুন 2025 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে আগে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু সঠিক আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কৃষকদের জন্য আরও বেশ কয়েকটি নতুন আপডেট জানানো হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের ৫,০০০ ও ২,০০০ টাকার ঘোষণা, জাল ধান বীজ বন্ধে কড়া নজরদারির নির্দেশ বাঁকুড়ায়। 26শে জুন 2025 বৃহস্পতিবার। কৃষকরা আমাদের সমাজের আসল নায়ক। তাদের ঘাম ঝরে বলেই আমাদের ঘরে আসে ভাত, গায়ে জড়ায় বস্ত্র, আর জীবনটা চলে শান্তিতে। কিন্তু সব সময় কি তারা নিশ্চিন্তে বাঁচতে পারেন? না, একবার ফসল নষ্ট হলেই বিপদ, বাজারে দাম না পেলে সর্বনাশ। এমনকি প্রাকৃতিক দুর্যোগও অনেক সময় কৃষকদের জীবনটাকে ওলট পালট করে দেয়। ঠিক এইসব চিন্তা থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি মানবিক পদক্ষেপ কৃষক বন্ধু প্রকল্প। 2019 সালের 1 জানুয়ারি যাত্রা শুরু করে এই প্রকল্প। প্রথম দিকে কৃষকদের বছরে ২,০০০ টাকা থেকে ৫,০০০ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হতো। পরে 2021 সালের 17ই জুন থেকে এই টাকার পরিমাণ বাড়িয়ে সর্বোচ্চ 10,000 টাকা করা হয়। নতুন সংস্করণ অনুযায়ী এই প্রকল্পের নামকরণ করা হয় কৃষক বন্ধু নতুন প্রকল্প।
যাদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি, তারা বছরে 10,000 টাকা করে পান। আর যাদের জমি 1 একরের কম, তারাও জমির পরিমাণ অনুযায়ী সর্বোচ্চ 4,000 টাকা করে পান। এই টাকা দেওয়া হয় দুটি কিস্তিতে, একবার খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে, যার সময় হলো অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এই প্রকল্পে রয়েছে আরেকটি ভীষণ গুরুত্বপূর্ণ দিক। যদি কোনো কৃষক বয়স 18 থেকে 60 বছরের মধ্যে দুর্ঘটনায় মারা যান, তাহলে তার পরিবার পায় 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য। জাল ধান বীজ বন্ধে কড়া নজরদারি নির্দেশ বাঁকুড়ায়। সার্টিফাইড সরকার অনুমোদিত নয় এমন ধান বীজ কেউ যাতে বিক্রি না করতে পারে, সেই জন্য কড়া নজরদারির নির্দেশ দিয়েছে বাঁকুড়া জেলা কৃষি দপ্তর। সোমবার এক ভার্চুয়াল বৈঠক হয়, যেখানে জেলার সব ব্লকের কৃষি আধিকারিকরা অংশ নেন। ওই বৈঠকে বাঁকুড়ার উপকৃষি অধিকর্তা স্পষ্ট নির্দেশ দেন, বাজারে যাতে কেউ ভুয়ো বীজ বিক্রি করতে না পারে তা নিশ্চিত করতে হবে। জেলার কিছু উৎপাদক ও ব্যবসায়ীদের অভিযোগ, অনেক দোকানে বেআইনিভাবে প্যাকেট করা ধান বীজ বিক্রি হচ্ছে। এই বীজ যদি চাষিরা কেনেন তাহলে তারা ঠকে যাবেন, কারণ এই বীজ থেকে ভালো ফলন হবে না। তাই এই ধরনের বীজ বিক্রি বন্ধ করা খুব দরকার। জেলার উপকৃষি অধিকর্তা দেবকুমার সরকার জানান, বাঁকুড়ায় সাধারণত সার্টিফাইড বীজই বিক্রি হয় এবং চাষিরাও এখন অনেক সচেতন। তবুও কেউ যাতে জাল বীজ না বিক্রি করতে পারে তার জন্য ব্লক অফিসারদের নির্দেশ দেওয়া হয়েছে। শুধু বীজ নয়, সার বিক্রি এবং মজুতের ওপরও নজর রাখতে বলা হয়েছে। একজন বীজ ব্যবসায়ী বলেন, এখন চাষিদের নিয়ে মাঠে ভালো মানের সার্টিফাইড বীজ তৈরি করানো হয়। এই ধরনের বীজ তৈরি ও প্যাকেজিংয়ে খরচ বেশি, সরকারের রেজিস্ট্রেশন ফি ও করও দিতে হয়, এতে লাভও কম হয়। তাই কিছু অসাধু লোক কৃষকদের কাছ থেকে ধান কিনে প্যাকেট করে বীজ হিসাবে বিক্রি করছে 25 থেকে 30 টাকা কেজি দরে। অনেক সময় প্যাকেটে কোনো ছাপ বা লোগো থাকছে না, আবার কখনো জাল লোগো, ভুয়ো ফোন নাম্বার আর কলকাতার কোনো ভুয়ো ঠিকানা ব্যবহার করে মানুষকে ঠকানো হচ্ছে। এতে এক বস্তা ধান বিক্রি করে তারা 4-5 গুণ লাভ করছে। বাঁকুড়ার বাজারে এরকম ভুয়ো বীজ ছড়িয়ে পড়ছে।
এই কারণে কৃষি দপ্তরকে দ্রুত দোকানগুলিতে অভিযান চালাতে হবে, না হলে চাষিরা বড় ধরনের ক্ষতির মুখে পড়বেন। কৃষি দপ্তরের সূত্রে জানা গেছে, গত বছর বাঁকুড়ায় প্রায় 3,46,000 হেক্টর জমিতে আমন ধান চাষ হয়েছিল। তখন বৃষ্টির অভাবে চাষ শুরুতে সমস্যা হয়েছিল। এবার নিয়মিত বৃষ্টি হচ্ছে, ফলে চাষ বাড়বে বলে আশা করা হচ্ছে। এই অবস্থায় ভালো ফলনের জন্য উন্নত বীজ চাষিদের হাতে পৌঁছে দেওয়া খুবই জরুরি। আগামীকাল রথযাত্রা। বাংলার কৃষকরা ভেবেছিলেন যে এই রথযাত্রার আগেই হয়তো কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া শুরু হবে, কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের টাকা দেওয়া শুরু হয়নি। এতে কৃষকরা অনেক চিন্তিত। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক এখন অপেক্ষা করছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য, কিন্তু এখনও পর্যন্ত কারো অ্যাকাউন্টে টাকা জমা পড়েনি। তাই কৃষকদের মুখে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, এই বছর টাকা কবে দেবে সরকার? নিয়ম অনুযায়ী প্রতি বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে প্রথম কিস্তির টাকা দেওয়া হয়, কিন্তু 2025 সালের জুন মাস শেষ হতে হাতে গোনা আর কয়েকদিন বাকি, কিন্তু সরকার এখনও নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেনি। আগের বছরগুলির রেকর্ডে দেখা গেছে 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে পঞ্চায়েত ভোট থাকার কারণে 26শে এপ্রিল দেওয়া হয়েছিল, আর 2024 সালে দেওয়া হয়েছিল 12ই জুন। এই পরিসংখ্যান দেখে অনেকেই আশাবাদী ছিলেন যে এবারও জুনের মধ্যে টাকা আসবে, তবে এখনও পর্যন্ত কিছু ঘোষণা না হওয়ায় কৃষকদের মনে উদ্বেগও বাড়ছে। সরকারি সূত্র বলছে, চলতি বছরও টাকা পাঠানোর প্রস্তুতি চলছে পুরোদমে। ব্লক অফিসের কর্মীদের কথায় খুব শীঘ্রই সুখবর আসবে, কৃষকদের শুধু একটু ধৈর্য ধরতে হবে। আবার একাধিক সরকারি সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী 30শে জুনের মধ্যেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছে যেতে পারে। অনেক আধিকারিকরা জানিয়েছেন, যে কোনো সময় সরকার এই বিষয়ে ঘোষণা করে দিতে পারে এবং সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমে তা জানানো হবে। এছাড়াও ব্লক অফিসের কিছু কর্মীরা জানিয়েছেন, যদি এই জুন মাসের মধ্যে টাকা না দেওয়া হয় তাহলে জুলাই মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এবং পুরুলিয়া এই জেলাগুলিতে প্রথম দিকে টাকা পৌঁছানোর সম্ভাবনা রয়েছে।
সরকারি এক সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত বহু কৃষকের আধার কার্ড এখনও প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা হয়নি। এই কারণে সরকার টাকা পাঠাতে পারছে না। রাজ্যের প্রতিটি ব্লক ও পঞ্চায়েত অফিসে একটি নামের তালিকা পাঠানো হয়েছে, যেখানে দেখা যাচ্ছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা এখনও বাকি রয়েছে। যাদের এখনও পর্যন্ত আধার লিঙ্ক হয়নি তাদের অবিলম্বে কৃষি বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিতে বলা হয়েছে, কারণ আধার লিঙ্ক না থাকলে টাকা আসবে না। এটা এবার সরকার খুব কড়াভাবে দেখছে। সমীক্ষায় জানা গেছে, এখনও পর্যন্ত প্রায় 40% কৃষকের আধার লিঙ্ক করা বাকি আছে। এছাড়াও কৃষি অফিস থেকে যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি আছে তাদের মোবাইল নাম্বারে SMS করে জানিয়ে দেওয়া হচ্ছে। আর একদল কৃষক আছেন যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নতুন করে আবেদন করেছিলেন, তাদের অনেকের কাগজপত্রে ভুল বা ঘাটতি ছিল, সেই কারণে এখনও যাচাই বাছাই চলছে। সূত্র মারফত জানা গেছে, এই নতুন কৃষকদের এই চলতি প্রথম কিস্তি থেকেই টাকা দেওয়া শুরু হবে। কোন কৃষকদের আগে ৫,০০০ ও ২,০০০ টাকা দেওয়া হবে? গত বছরের অভিজ্ঞতায় দেখা গেছে, যারা পুরনো উপভোক্তা, অর্থাৎ আগে থেকে যাদের নাম এই প্রকল্পে ছিল, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল সহজ। প্রথমে এডিএ আপলোডেড লেখা দেখা গিয়েছিল, তারপর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে টাকা চলে এসেছিল অ্যাকাউন্টে। কিন্তু নতুন যারা এই প্রকল্পে নাম তুলেছিলেন তাদের ক্ষেত্রে ধাপে ধাপে অগ্রগতি হয়েছিল। প্রথমে এডিএ আপলোডেড, তারপর ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখানোর পরেই টাকা পাঠানো শুরু হয়েছিল। সূত্র বলছে, এই বছরও অর্থাৎ 2025 সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। প্রত্যেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের অধীনে প্রত্যেক কৃষককে নিজের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার ও কেওয়াইসি আপডেট আছে কিনা তা নিজে গিয়ে ব্যাংকে যাচাই করে নিতে হবে। পূর্বের অভিজ্ঞতা বলছে, শুধু এই দুটি কারণে বহু কৃষকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে টাকা জমা হয়নি। যদি কারো ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে বা কেওয়াইসি সম্পূর্ণ না হয়, তাহলে সেই নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই আর দেরি নয়, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের তথ্য নিজের হাতে ঠিক করুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সহায়তা। ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি করার জন্য ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে।
এবং সেটি ভালোভাবে পূরণ করে তার সাথে আধার কার্ড এর জেরক্স, প্যান কার্ডের জেরক্স ও ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতা জেরক্স জমা করতে হবে। জমা করার 24 ঘন্টার মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। তাই আর দেরি না করে এক্ষুনি ব্যাংকে গিয়ে এই কাজটি করে নিন। তো বন্ধুরা, আপনারা কিন্তু প্রথমেই ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন না। আপনারা প্রথমে ব্যাংকের আধিকারিকদের দিয়ে আপনার ব্যাংকের পাসবুকটিকে চেক করাবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট আছে কি না। যদি না থাকে তবেই আপনি কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করে সেটি ফিল আপ করে জমা দিয়ে দেবেন। এবং যদি আপনার কেওয়াইসি আপডেট করা থাকে তাহলে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে না। এছাড়াও এই মুহূর্তে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের ওয়েবসাইটে স্ট্যাটাস দেখা যাচ্ছে না। তো যদি আপনি স্ট্যাটাস দেখতে চান তাহলে কিন্তু উপযুক্ত ডকুমেন্টসগুলো নিয়ে কৃষি অফিসে বা এডি অফিসে গিয়ে যোগাযোগ করবেন। সেখানে গেলেই কিন্তু কৃষি আধিকারিকরা স্ট্যাটাস জানিয়ে দেবেন যে এই মুহূর্তে আপনার স্ট্যাটাস কী রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে মনে করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সকলের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সকলেই এই আপডেটটি পেয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।